আপনার পেটের ডান দিকে ব্যথা হচ্ছে, খাওয়ার পরে অস্বস্তি লাগছে, হতে পারে আপনার পিত্তথলিতে পাথর রয়েছে। আজকে আমরা জানব পিত্তথলিতে পাথরের লক্ষণ এবং এর প্রতিকার। পিত্তথলিতে পাথর হলে যেসব লক্ষণ দেখা যায়: পেটের উপরের ডান পাশে তীব্র ব্যথা থাকে, মাঝে মাঝে জ্বর ও কাঁপুনি চলে আসে, খাওয়ার পরে পেট ফাঁপা বা গ্যাস হতে পারে, বমি বমি ভাব বা বমিও হতে পারে, চোখ বা চামড়া হলুদ হয়ে যায় অর্থাৎ জন্ডিস দেখা দেয়। এই পাথরের মূল কারণ কি? অতিরিক্ত কোলেস্টেরল, ওজন বেড়ে যাওয়া বা অবেসিটি, অনিয়মিত খাবার, পরিবারের এই সমস্যা থাকলে, গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন হলে। এবার আসি প্রতিকারে। প্রাকৃতিক উপায়: প্রতিদিন সকালে গরম পানি পান, কম চর্বিযুক্ত খাবার গ্রহণ, অ্যাপেল সিডার ভিনেগার ও লেবুর রস। চিকিৎসা: আলট্রাসাউন্ড করে সঠিক সমস্যা নির্ণয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ, জটিল ক্ষেত্রে অস্ত্রোপচার, গলব্লাডার রিমুভাল। পিত্তথলির পাথরকে অবহেলা নয়, নিয়মিত চেক আপ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খোদা হাফেজ।